জীবনে এমন একজন মানুষ থাকা খুব প্রয়োজন, আমার চোখের জল দেখে যার হৃদয় মুচড়ে উঠবে, আমার খারাপ থাকা দেখে যার পৃথিবী ওলট পালট হয়ে যাবে, আমার মুখের হাসি যার কাছে প্রাধান্য পাবে। এই স্বার্থপর পৃথিবীতে এমন মানুষ পাওয়া খুব দুষ্কর। যারা পেয়েছে তারা ভাগ্যবান, ভাগ্যবতী। তোমায় হারানোর ভয়ে কেউ যদি কাঁদে, ছটফট করে, যে কোনো কিছুর বিনিময়ে আগলে রাখতে চায় তোমায়, তাহলে এই পৃথিবীতে তোমার থেকে বেশি ভাগ্যবান, ভাগ্যবতী কেউ নেই। সবাই কি আর অভিমান বুঝতে পারে প্রিয়? খিটখিটে মেজাজ, মুড সুইং আর রেগে যাওয়া, এই সব কিছুই কিন্তু সাময়িক। কিন্তু ওই যে আমাদের জীবনে আমাদেরকেই বুঝতে পারার মানুষ খুবই কম, তাই তো আমাদের সাময়িক এই রাগ, এই খিটখিটে মেজাজ কে সহ্য করে? কাছে আগলে রাখার বদলে তৈরি করে দূরত্ব। রাগ আর অভিমান দুটো সবসময় দুই মেরুর বাসিন্দা। তবু কখনো কখনো আমাদের কাছের লোকেরাই অভিমানকে রাগ ভেবে ভুল করে, কারণ অভিমান বোঝার ক্ষমতা যে খুব কম লোকেরই আছে। এক একটা সময় আসে যখন নিজেকেই নিজের কাছে বোঝা মনে হয়, গুরুত্বহীন মনে হয়। তখন আশেপাশের মানুষরা গুরুত্ব দিলেও বা বোঝাতে চাইলেও সেটা আমাদের মনে বিশেষ কোনো প্রভাব ফেলতে পারে না। এই জন্য নিজেকে ভালোবাসা সবার আগে দরকার। কিছু সময় শুধুমাত্র নিজের জন্যই রাখা উচিত, যাতে খারাপ সময়েও নিজের ওপর ভরসা থাকে। নিজেকে ভালো রাখা এবং গুরুত্ব দেওয়ার দায়িত্ব শুধুমাত্র নিজেরই, আর অন্য কারও নয়। আমি ভাই কোনো কোনো লোকের মতো ঢাক ঢোল বাজিয়ে অভিনয় করতে পারি না। যদি আমি অভিমান করি তো সে মনে মনে। আমার অভিমানের অশ্রু কেউ কখনো দেখতে পায় না। আমার অভিমানের কথাও কেউ কখনো শোনেনি। অভিমান আমার কাছে এমনই গোপনের সামগ্রী।
কিছু কিছু কথা, কিছু কিছু আলাপ মুহূর্তের হওয়াই ভালো। চিরজীবন একসাথে চলা সহজ কি? শঙ্খ ঘোষের সেই কবিতাটার কথা মনে পড়ে। হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। এ কথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয়। আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা, মধ্য দুপুরে তির্যক রোদের মতো। অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা।